আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার আপনারা দেখতেছেন এমবোজল পেপার এটা আমাদের নতুন ক্যাটালগ বই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এমবোজল পেপার দেখতেছেন অনেক সুন্দর ডিজাইন দেখতেছেন হাত দিয়ে এই স্কেচ দিলেও কিছু হবে না দেখতেছেন এটা ওয়াটার প্রুফ না কিন্তু ওয়াশেবল দেখতেছেন অনেক ডিজাইন আছে এমবোজল পেপারে অনেক সুন্দর লাগতেছে দেখতেছেন এরকম ডিজাইন আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে অ্যাম্বোস অয়েল পেপারের দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি অ্যাম্বোস অয়েল পেপারের আপনার পুরন দেয়ালকে নতুন করে সাজিয়ে নিতে পারেন অ্যাম্বোস পেপার দিয়ে দেখতেছেন আপনার রুম যদি দশ বারো যদি হয় একটা রুমে খরচ হতে পারে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের দেখতে অবিকাল মনে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের ইন্টেরিয়র ডিজাইন আমাদের কাছে অনেক ডিজাইন আছে আপনার চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বাংলাদেশ যে প্রান্ত থেকে বলবেন সে প্রান্তে কাজ করিয়ে দেওয়া যাবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের ডিজাইন চয়েস হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন যেটাই আপনাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিতেছি জিরোয়ান এইট টু জিরো ফোর জিরো থ্রি সিক্স ডাবল থ্রি এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেঞ্জারে নক দিলে পাবেন না আমরা সবসময় হোয়াটসঅ্যাপে লাইনে থাকি দেখতেছেন আপনি বাংলাদেশ চৌষট্টি জেলার ভিতর যে জায়গা থেকে আপনাদের ফোন দিবেন সেই জায়গায় আমরা কাজ করে দিব সুন্দর সুন্দর ডিজাইন আছে কালেকশন আছে সব একটা ভিডিওতে দেখানো যায় না ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য ভিডিওটি যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম